Welcome করছি হানিফ শাড়ির পক্ষ থেকে, আমি ঈশান। আজকে আপনাদের জন্য যেই হচ্ছে শাড়িটা দেখাবো, আর হচ্ছে আপনার এটা ফ্যাব্রিক্সটা খুবই বেটার কোয়ালিটির মধ্যে থাকবে, organza ফ্যাব্রিক্সের মধ্যে মাল্টি ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে আপনি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। পুরো শাড়িটাই কিন্তু খুবই চমৎকার ডিজাইনে কিন্তু হচ্ছে আপনার করা। আমি এই শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার রেঞ্জ থাকবে হচ্ছে অনলি ১২,৫০০ টাকা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে থাকবে। পাড়ের প্যানেলটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনে কিন্তু হচ্ছে শাড়িটা করা। এটা হচ্ছে আপনার শাড়ির হচ্ছে বডির অংশের কাজটা, আর এটা হচ্ছে আপনার পিওর মসলিনের মধ্যে কিন্তু করা। সাথে কিন্তু আপনি হচ্ছে একটা স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, মাল্টি হচ্ছে সুতার কাজ পেয়ে যাচ্ছেন, আর জারদোজি জারি ওয়ার্কের স্প্রিং সুতো দিয়ে কিন্তু করা। আর পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে করা, অনেক সুন্দর শাড়িটা। আর এটার প্রাইস রেঞ্জ কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া ট্রাই করতেছি, অনলি মাত্র ১২,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের খুবই চমৎকার চমৎকার শাড়ি কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে রিভিউ করে থাকি। আর এই শাড়িগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের হচ্ছে শোরুমে সরাসরি আপনি এসে নিতে পারেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে শাড়িটাই হচ্ছে আপনার গর্জেস। এটা একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। ব্লাউজ পিসটার মধ্যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে ব্লাউজ পিসটা করা। এটা হচ্ছে আপনার মুভ টাইপের কালার, কালারটা হচ্ছে একবারে মুভ। অনেকের চাহিদা কিন্তু মুভ টাইপের কালার। যদি আমাদের হচ্ছে এই শাড়িটা পছন্দ হয়ে থাকে, অবশ্যই হচ্ছে আমাদেরকে মতামত জানাবেন কেমন লাগছে আমাদের এই শাড়িটা। আর হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বার হচ্ছে আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।